আপনি জানেন কি proforma invoice কখন ইস্যু হয়? শিপমেন্টের পর কোনো কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সংগ্রহ করতে হয়? কাস্টমস কর্তৃক নির্ধারিত কোনো প্রক্রিয়ায় শুল্ক ও ভ্যাট নির্ধারণ করা হয়? IMPORT PROCESS FLOW এর শুরু ও শেষ কোথায়? না জেনে থাকলে অথবা যদি জেনেও থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এখানে IMPORT PROCESS FLOW এর শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা করা হবে সকল গুরুত্বপূর্ণ তথ্যসহ। যার পরে আশা করি আর কোনো IMPORT PROCESS FLOW নিয়ে আর কোনো শঙ্কা থাকবে না এবং ভিডিওর মাঝে রিয়েল লাইফ সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করা হবে। So let's not waste time.
আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Commerce Institute of Bangladesh এর আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমদানির রিয়েল লাইফ সমস্যা ও সমাধান সহ আমদানির সম্পূর্ণ প্রসেস ফ্লো নিয়ে। আমদানির প্রসেস ফ্লো সর্বপ্রথম ধাপ হচ্ছে সাপ্লাই নির্বাচন ও দরদাম আলোচনা। এটির লক্ষ্য হচ্ছে বিশ্বস্ত ও সক্ষম সরবরাহকারী নির্বাচন করা। তো একজন বিশ্বস্ত ও সক্ষম সরবরাহকারী নির্বাচন করতে আমাদেরকে বেশ কিছু ধাপ অতিবাহিত করতে হয়। সেটির সর্বপ্রথম ধাপটি হচ্ছে online platform, trade fair, embassy অথবা লোকমুখে পরিচিত জনের মাধ্যমে সাপ্লায়ার খুঁজে বের করা। সাপ্লায়ার খুঁজে বের করা হয়ে গেলে পরবর্তীতে আমরা সেই সাপ্লায়ারের সাথে ইমেইল, ভিডিও কনফারেন্স অথবা তাদের এজেন্ট এজেন্ট অথবা তাদের সাথে সরাসরি সাক্ষাতের মাধ্যমে প্রাথমিক যোগাযোগ স্থাপন করা। প্রাথমিক যোগাযোগ স্থাপন করা করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে সাপ্লায়ারের যোগ্যতা যাচাই করা। তো সাপ্লায়ারের যোগ্যতা যাচাইয়ের জন্য আমরা সাপ্লায়ারের প্রতিষ্ঠানের লাইসেন্স ও রেফারেন্স সংগ্রহ করব। সাপ্লায়ারের কোম্পানির লাইসেন্স ও রেফারেন্স সংগ্রহ করার পরে সেটি যদি আমাদের মনোপূর্ত হয়, তার পরবর্তী ধাপ হচ্ছে আমার একাধিক সাপ্লায়ারের নিকট হতে প্রাইস কোটেশন কালেক্ট করা। এখানে একাধিক সাপ্লায়ারের নিকট হতে প্রাইস কোটেশন কালেক্ট করার কথা বলেছি, কারণ বাণিজ্য মন্ত্রণালয়ের গাইডলাইন অনুযায়ী বাংলাদেশে প্রতিটি আমদানি অবশ্যই সর্বোচ্চ প্রতিযোগিতামূলক মূল্যে হতে হবে। তো সর্বোচ্চ প্রতিযোগিতামূলক মূল্যে আমাদের আমদানিটি হচ্ছে কিনা সেটা বোঝার জন্যই আমরা কি করব, আমাদের পণ্যের আমাদের পণ্যের একাধিক সরবরাহকারীর কাছ হতে আমরা প্রাইস কোটেশন সংগ্রহ করব। প্রাইস কোটেশন সংগ্রহ হয়ে গেলে এরপরে কাজ হচ্ছে সেই কোটেশনগুলোর একটি কম্পারেটিভ স্টেটমেন্ট দাঁড় করানো এবং ম্যানেজমেন্ট থেকে সেটির অ্যাপ্রুভাল নেওয়া। ম্যানেজমেন্ট থেকে যখন সাপ্লায়ারের অ্যাপ্রুভাল নিয়ে নিব, যদি আমাদের মনে এরপরেও কোনো সংশয় থেকে থাকে, সেই ক্ষেত্রে আমরা কি করব, আমাদের সাপ্লায়ারের কাছ থেকে আমাদের আমদানিকৃত পণ্যের একটি স্যাম্পল কালেকশন করব এবং স্যাম্পলটি ভালো মতো পরীক্ষা করে দেখব যে এটি আসলে আমাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে সক্ষম কিনা।
স্যাম্পল মূল্যায়ন হয়ে গেলে এর পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে প্রাথমিক চুক্তির নথি হিসেবে এক্সপোর্টার বা সাপ্লায়ারের কাছ থেকে একটি proforma invoice বা সেলস কন্ট্রাক্ট বা এর এজেন্ট থেকে ইন্ডেন্ট সংগ্রহ করা। এটি সংগ্রহ করা হয়ে গেলে এর পরবর্তী কাজ হচ্ছে এটিকে ভালোভাবে ক্রস চেক করা যে এটি আসলে আমাদের চুক্তি অনুযায়ী সম্পাদন হয়েছে কিনা। যদি এটিতে কোনো কারেকশনের প্রয়োজন হয় সেক্ষেত্রে সাপ্লায়ারের সাথে যোগাযোগের মাধ্যমে এটির কারেকশন করিয়ে নিয়ে এটির ফাইনালাইজ কপি সংগ্রহ করা। একটি পিআই এর ফাইনালাইজ কপি সংগ্রহ হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আমরা ইন্স্যুরেন্স ক্রয়ের জন্য ধাবিত হব। বাণিজ্য মন্ত্রণালয়ের গাইডলাইন অনুযায়ী বিদেশ হতে প্রতিটি আমদানির ক্ষেত্রে বা আমাদের ইন্স্যুরেন্স ক্রয় বাধ্যতামূলক। এটির লক্ষ্য হচ্ছে আমদানিকালীন সময়ের মধ্যে পণ্যের সম্ভাব্য ক্ষতি মোচন করা। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে সকল স্টেপ অতিবাহিত করতে হয় সেটি হচ্ছে পিআই সহ ইন্স্যুরেন্স কোম্পানির কাছে ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স ওপেন করার জন্য একটি আবেদন করতে হয়। ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের আবেদন অনুযায়ী একটি কাভার নোট ওপেন করেন। এরপরে সেই ইন্স্যুরেন্সের প্রিমিয়াম পরিশোধের মাধ্যমে আমরা ইন্স্যুরেন্সের অরিজিনাল কপিটি কালেক্ট করে থাকি। ইন্স্যুরেন্সের অরিজিনাল কপি কালেক্ট হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে এলসি বা টিটি ওপেনের জন্য অগ্রসর হওয়া। এটি আমরা ব্যাংকের মাধ্যমে করে থাকি। এটির লক্ষ্য হচ্ছে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। তো ব্যাংকে এলসি বা টিটি ওপেন করার জন্য আমরা যখন আবেদন করি তখন আমাদেরকে বেশ কিছু ডকুমেন্ট সাবমিট করতে হয়। সেই ডকুমেন্টের চেকলিস্টগুলো হচ্ছে কোম্পানির লেটার হেড পেডে একটি লিখিত আবেদন, proforma invoice, original insurance copy এবং বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রেসক্রাইব কিছু ফর্মস। তো বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রেসক্রাইব ফর্মগুলো হচ্ছে এলসির জন্য এলসি অ্যাপ্লিকেশন ফর্ম এবং আইএমপি ফর্ম, এটিও এলসির জন্যই দিতে হয়, এবং টিটির জন্য হচ্ছে আন্ডারটেকিং এবং সবশেষে হচ্ছে টিএম ফর্ম। আমরা বাংলাদেশে শুধুমাত্র পণ্যই আমদানি করি না, অনেক সময় আমরা বিদেশ হতে বেশ কিছু সার্ভিসও গ্রহণ করে থাকি যেটির পেমেন্ট আমাদেরকে করতে হয় ব্যাংকের মাধ্যমে। তো তখন আমরা যদি পণ্য ছাড়া কোনো সার্ভিস রিলেটেড পেমেন্টের জন্য বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ হতে বাইরে পেমেন্ট পাঠিয়ে থাকি সেক্ষেত্রে আমাদেরকে টিএম বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রেসক্রাইব টিএম ফর্ম পূরণ করে দিতে হয়। ব্যাংকে এই সকল ডকুমেন্ট সহ আমরা আবেদন সাবমিট করলে ব্যাংক আমাদের আবেদন অনুযায়ী এলসি বা টিটি ওপেন করে। এর পরবর্তীতে আমাদেরকে যে সকল ধাপ যে সকল কাজ করতে হয় সেটি হচ্ছে এলসি বা টিটি কপি সংগ্রহ ও শেয়ার করা। এটির লক্ষ্য হচ্ছে customs clearance, ব্যাংক প্রসেসিং এবং পেমেন্ট ভেরিফিকেশনের জন্য ডকুমেন্টারি সাপোর্ট নিশ্চিত করা। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে সকল ধাপ অতিক্রম করতে হয় সেটি হচ্ছে এলসি বা টিটি কপি ব্যাংক হতে কালেক্ট করা, সেটি ভালো মতো চেকব্যাক করা যে এখানে আসলে এটি আসলে আমাদের আবেদন এবং পিআই অনুযায়ী ওপেন হয়েছে কিনা। যদি এইখানে কোনো কারেকশন থাকে সেক্ষেত্রে ব্যাংকের কাছে কারেকশনের জন্য রিকোয়েস্ট করা এবং সবশেষে এলসি এবং এর কারেকশন বা অ্যামেন্ডমেন্ট কপি সহ সাপ্লায়ারের সাথে শেয়ার করা।
এর পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে ইউটিলাইজেশন ডিক্লারেশন তথা ইউডি ইস্যু করা। এটির লক্ষ্য হচ্ছে রপ্তানির জন্য আমদানিকৃত কাঁচামালের সঠিক ব্যবহার নিশ্চিত করা। তো এই এই যে এই যে আমি আপনাদেরকে যে ইউডি ইস্যুর পার্টটি বলতেছি, এই ইউডি ইস্যুর পার্ট শুধুমাত্র রপ্তানিমুখী গার্মেন্টস ও টেক্সটাইল শিল্পের জন্যই প্রযোজ্য, এছাড়া অন্যান্য শিল্পের জন্য এটি প্রযোজ্য না। তো একটি ইউডি ইস্যু করতে আমাদেরকে যে সকল ধাপ অতিবাহিত করতে হয় সেটি হচ্ছে বিজিএমইএ অথবা বিকেএম এর সার্ভারে লগ ইন করে আমাদেরকে এই ইউডির তথ্য সহ ইউডির তথ্য ও ডকুমেন্ট সহ আবেদন করতে হয়। এরপরে ইউডি এবং বিজিএমই এবং বিকেএম এর সার্ভার থেকে সেই অ্যাপ্রুভ করা ইউডি কপিটি সংগ্রহ করতে হয়। পরবর্তীতে এটি আমরা কি করব, এটি ভালোভাবে প্রিজার্ভ করব আমাদের ফিউচার ইউজের জন্য। তো ইউডি আসলে আমরা কেন করি? ইউডি ইউডি করার রিজন হচ্ছে শতভাগ রপ্তানিমুখী গার্মেন্টস ও টেক্সটাইল শিল্প এই ইউডি এর মাধ্যমে আমদানিকৃত কাঁচামাল ডিউটি ফ্রি সুবিধায় পোর্ট বন্দর হতে রিলিজ করতে পারে। সাপ্লায়ারকে এলসি এবং টিটি কপি শেয়ার করার পরবর্তী কাজ হচ্ছে সাপ্লায়ার যথাসময়ে আমাদের পণ্যটি আমাদেরকে শিপমেন্ট করবে, কিন্তু সাপ্লায়ার চুক্তি অনুযায়ী যথাসময়ে সেটি শিপমেন্ট করতেছে কিনা সেটি আমাদেরকে ফলো আপ করতে হবে এবং সাপ্লায়ার শিপমেন্টের পূর্বেই যাতে আমাদের সাথে ড্রাফট শিপিং ডকুমেন্ট শেয়ার করে সেটির জন্য রিকোয়েস্ট করতে হবে। তো সাপ্লায়ারের কাছ থেকে ড্রাফট শিপিং ডকুমেন্ট আমরা গ্রহণ করব। এই ড্রাফট শিপিং ডকুমেন্ট গ্রহণের লক্ষ্য হচ্ছে ডকুমেন্টের করণিক ভুল সংশোধন করা, যাতে করে বন্দর হতে গুডস রিলিজের সময় কোনো সমস্যা সৃষ্টি না হয়। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে সকল ধাপ অতিক্রম করতে হয় সেগুলো হচ্ছে ড্রাফট শিপিং ডকুমেন্ট সাপ্লায়ারের কাছ থেকে কালেক্ট করা, এটি ভালোভাবে ক্রস চেক করা যে এটি আসলে এলসি এবং পিআই এর শর্ত অনুযায়ী তৈরি করা হয়েছে কিনা। যদি কোনো কারেকশনের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে সাপ্লায়ারকে উক্ত কারেকশনটি করার জন্য রিকোয়েস্ট করা এবং এটির ফাইনালাইজ কপি কালেক্ট করা। এটির ফাইনালাইজ কপি কালেক্ট হয়ে গেলে এই পর্যায়ে এসে আমরা আবার ইন্স্যুরেন্স কোম্পানির কাছে যাব একটি পলিসি ইস্যু ইস্যু করার জন্য। তো এটির লক্ষ্য হচ্ছে পরিবহনকালীন কালীন সময়ে পণ্যের ক্ষয়ক্ষতি, চুরি, দুর্ঘটনা বা নষ্ট হওয়ার ঝুঁকি থেকে আর্থিক সুরক্ষা নিশ্চিত করা। এই ক্ষেত্রে আমাদেরকে যেটি করতে হয়, আমরা যে আমরা যে শিপিং ডকুমেন্টটি সংগ্রহ করেছি সেই সেই শিপিং ডকুমেন্টের কপি দিয়ে ইন্স্যুরেন্সের কাছে একটি পলিসি ওপেন করার জন্য আবেদন করা এবং ইন্স্যুরেন্স কোম্পানি যখন পলিসিটি আবেদন করে ফেলবে সেই পলিসির অরিজিনাল কপি সংগ্রহ করা।
অরিজিনাল পলিসি গ্রহণ করা হয়ে গেলে এর পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে আমাদের ব্যাংকে অরিজিনাল ডকুমেন্ট এসেছে কিনা সেটি ক্রস চেক করা। এটির লক্ষ্য হচ্ছে সঠিক ও সময়মতো পণ্যের খালাস নিশ্চিত করা। তো অরিজিনাল শিপিং ডকুমেন্টসের চেকলিস্টগুলো হচ্ছে commercial invoice, packing list, transport document like B L, হাউজের বিল, রেল রিসিপ্ট বা ট্রাক বা লরি রিসিপ্ট ইত্যাদি, country of origin, inspection certificate and beneficiary certificate. এছাড়াও ব্যবসায়ের ধরন ও প্রকৃতি অনুযায়ী আরও বেশ কিছু ডকুমেন্টের প্রয়োজন হতে পারে। তবে আমি এখানে প্রাইমারি যে সকল ডকুমেন্ট বন্দর হতে পণ্য রিলিজের জন্য প্রয়োজন পড়ে সেটির একটি লিস্ট এখানে তুলে ধরেছি। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হয় সেটি হচ্ছে সাপ্লায়ারকে ফলো আপ করতে হয় যে সাপ্লায়ার তার ব্যাংকের মাধ্যমে আমাদের ব্যাংকে অরিজিনাল ডকুমেন্ট প্রেরণ করেছে কিনা, এবং আমাদের ব্যাংকে যখন অরিজিনাল ডকুমেন্টটি চলে আসবে তখন আমরা ব্যাংকে আবেদনের মাধ্যমে উক্ত ডকুমেন্টের অ্যাকসেপ্টেন্স বা পেমেন্ট প্রদানের মাধ্যমে আমরা উক্ত ডকুমেন্টটি ব্যাংক হতে এন্ডোর্স করিয়ে নিয়ে সংগ্রহ করব। ব্যাংক হতে অরিজিনাল ডকুমেন্টটি এন্ডোর্স করিয়ে নিয়ে সংগ্রহ করার পরবর্তী ধাপ হচ্ছে customs clearance ও ফরওয়ার্ডার হ্যান্ডেলিং। এটির লক্ষ্য হচ্ছে শুল্ক প্রদান করে বৈধভাবে পণ্যটি বন্দর হতে রিলিজ করা। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হয়, এই ক্ষেত্রে আমাদেরকে মাত্র একটি কাজ করতে হয়, সেটি হচ্ছে অরিজিনাল shipping documents, পলিসি এবং ইউডি কপি সহ সিএনএফ এর কাছে জাস্ট এই ডকুমেন্টগুলো হস্তান্তর করে দিতে হয়। হস্তান্তর করে দেওয়ার পরে customs clearance এবং ফরওয়ার্ডার হ্যান্ডেলিং কাজটায় সিএনএফই সম্পন্ন করে থাকে। তো আমাদের কাছ থেকে ডকুমেন্ট প্রাপ্ত হওয়ার পরে উক্ত শিপমেন্টের আইজিএম বাংলাদেশের কাস্টমসের সার্ভারে পাওয়া গেলে আমাদের সিএনএফ কি করে, bill of entry অথবা কাস্টমস ডিক্লারেশন সাবমিট করে। এরপরে সে উক্ত ডকুমেন্টের কাস্টমস প্রসেস সম্পন্ন করে। কাস্টমস প্রসেস সম্পন্ন হয়ে গেলে ফরওয়ার্ডার বা লোকাল ফরওয়ার্ডার বা লজিস্টিক্স প্রোভাইডারের কাছ থেকে সে উক্ত উক্ত পণ্যটি ছাড় করানোর জন্য ডেলিভারি অর্ডার সংগ্রহ করে। ডেলিভারি অর্ডার সংগ্রহ হয়ে গেলে যদি শিপমেন্টটি এফসিএল ভিত্তিতে আমদানি করা হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টম সার্ভারে ইন্ডেন্ট প্লেস করে এবং সবশেষে সে জেটির ফর্মালিটি সম্পাদনের মাধ্যমে জেটির পারমিশন নিয়ে থাকে বন্দর হতে গুডস রিলিজ করার জন্য। সিএনএফ বন্দরের ফর্মালিটি সম্পন্ন করলে এরপরে আমাদের কাজ হচ্ছে গাড়ি ভাড়া ও ফলো আপ করা। এটির লক্ষ্য হচ্ছে পোর্ট থেকে দ্রুত ও নিরাপদে গন্তব্যস্থলে আমাদের পণ্যটি পৌঁছে পৌঁছে নেওয়া। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হয়, যেদিন আমাদের পণ্যটি রিলিজ হবে বন্দর হতে সেদিন ট্রান্সপোর্ট কোম্পানির সাথে যোগাযোগ করে একটি কভার্ড ভ্যান হায়ার করা। কভার্ড ভ্যান হায়ার হয়ে গেলে উক্ত ট্রান্সপোর্ট কোম্পানির সাথে আমাদের সিএনএফ এর সমন্বয় করিয়ে দেওয়া, যাতে সঠিক সময়ে পণ্যটি বন্দর হতে রিলিজ হয়ে যেতে পারে। এরপরে উক্ত কাভার্ড ভ্যান এবং উক্ত কাভার্ড ভ্যানের ড্রাইভারের নাম্বার সংগ্রহ করা এবং তার সাথে ফলো আপ করা যে পণ্যটি আমাদের ফ্যাক্টরিতে পৌঁছেছে কিনা এবং পণ্যটি ফ্যাক্টরিতে পৌঁছে গেলে শ্রমিকের পর্যাপ্ত ব্যবস্থা রাখা সেটি আনলোডিংয়ের জন্য। পণ্যটি আমাদের গুদামে আনলোড হয়ে যাওয়ার পরে আমাদের কাজটি হচ্ছে বিল অফ এন্ট্রি সংগ্রহ ও সংরক্ষণ করা। এটির লক্ষ্য হচ্ছে হিসাব সংরক্ষণ, অডিট, ব্যাংক এবং বাণিজ্যিক কাজে শুল্ক পরিশোধ এবং customs clearance এর আইনি ভিত্তি ও প্রমাণ হিসেবে এই এই বিল অফ এন্ট্রি ডকুমেন্টটি ব্যবহার করা। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে কাজগুলো করতে হয়, সবার প্রথমে সিএনএফ এর কাছ থেকে আমাদের বিল অফ এন্ট্রির অরিজিনাল কপিটি সংগ্রহ করতে হয়। এরপরে আমরা এটিকে স্ক্যান করে নিব। এরপরে এটিকে ফোল্ডারভুক্ত করে মিনিমাম তিন বছর আমরা সংগ্রহ করব এবং সবশেষে বিল অফ এন্ট্রি কপি পাওয়ার পরে সেটির স্ক্যান কপি অথবা ফটোকপি ব্যাংকে উপস্থাপন করা। বিল অফ এন্ট্রি সংগ্রহ ও সংরক্ষণের কাজ হয়ে গেলে আমাদের import process ফ্লো সর্বশেষ ধাপটি হচ্ছে payment settlement. Payment সেটেলমেন্টের ধাপটি এই কারণে উদ্বুদ্ধ হয়েছে যে আমরা অনেক সময় ব্যাংক হতে অরিজিনাল শিপিং ডকুমেন্ট অ্যাকসেপ্টেন্সের মাধ্যমে গ্রহণ করে থাকি। তো অ্যাকসেপ্টেন্সের মাধ্যমে গ্রহণ করা ডকুমেন্টগুলো একটি নির্দিষ্ট সময় পরে আমরা সাপ্লায়ারকে পেমেন্ট করে থাকি। তো সাপ্লায়ার যাতে ওই নির্দিষ্ট সময়ের সময়ের পরে অর্থাৎ যথাসময়ে পেমেন্টটি পেয়ে যায়, সেক্ষেত্রে আমাদের আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ সেই ফান্ডটি অ্যাভেলেবেল রাখা। এখন আমি আপনাদের সাথে আমদানির আমদানি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে শিপিং ডকুমেন্ট যদি ভুল হয় তাহলে কি হতে পারে। শিপিং ডকুমেন্ট ভুল হলে আমাদের পণ্য খালাস আটকে যাবে। এইচএস কোড ভুল হলে আমাদেরকে অতিরিক্ত ডিউটি ও জরিমানা দিতে হয়। ইনকোটার্মস ভুল হলে ট্রান্সপোর্ট ঝুঁকি বাড়ে এবং পেমেন্ট শর্ত ভুল হলে আমাদের ক্ষতি হবে। তাই আমরা আমদানি করার ক্ষেত্রে এই সকল বিষয়গুলো নজরে রেখেই আমাদের কাজগুলোকে করতে হবে। এখন আমি আপনাদের সাথে দুটি real life case study share করব। তো রিয়েল লাইফ কেস স্টাডি এক হচ্ছে টিটি করে মাল না পাওয়া। মনে করেন আপনি একজন সাপ্লায়ারকে বিশ হাজার ডলার অ্যাডভান্স পেমেন্ট করে দিয়েছেন টিটি এর মাধ্যমে, কিন্তু সাপ্লায়ার আপনাকে শিপমেন্ট পাঠাচ্ছে না, সাপ্লায়ার নিরুদ্দেশ হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনার সর্বপ্রথম যে ক্ষতিটি হচ্ছে সেটি বিশ হাজার ডলার পুরোটাই আপনার গচ্চাই গেল, অর্থাৎ এটির আর কোনোভাবে আপনি রিকভার করতে পারতেছেন না এবং সেই সাথে আপনার প্রতিষ্ঠানের লাইসেন্সও বাতিল হয়ে যেতে পারে। কারণ বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশের কাস্টমস গাইডলাইন অনুযায়ী আপনার প্রতিটি পেমেন্টের এগেনস্টে বাংলাদেশে অবশ্যই ইম্পোর্ট দেখাতে হবে। তো এই ক্ষেত্রে শিক্ষণীয় হচ্ছে শুধুমাত্র আমরা ভেরিফাইড সাপ্লায়ারকেই টিটির মাধ্যমে অ্যাডভান্স পেমেন্ট করব। নতুন সাপ্লায়ারের ক্ষেত্রে আমরা টিটি পেমেন্টে না গিয়ে আমরা নতুন সাপ্লায়ারের সাথে কি করব, এলসির মাধ্যমে লেনদেন সম্পন্ন করব।
এখন আসি real life case study two. আপনি bill of entry bill of entry সরবরাহ করেছেন, সংরক্ষণও করেছেন, কিন্তু ব্যাংকে সাবমিট করেন নাই। তো এই ক্ষেত্রে আপনার রেজাল্ট কি হতে পারে? বাংলাদেশ ব্যাংক সার্ভারে বিল অফ এন্ট্রি ওভারডিউ দেখাবে। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী একটি বিল অফ এন্ট্রি নিয়ম অনুযায়ী পেমেন্টের একশো বিশ দিনের মধ্যে অবশ্যই আপনাকে বিল অফ এন্ট্রি ব্যাংকে সাবমিট করতে হবে। যদি এই সময়ের মধ্যে আপনি ব্যাংকে বিল অফ এন্ট্রি সাবমিট না করেন তাহলে কি হচ্ছে, আপনার বাংলাদেশ ব্যাংকের সার্ভারে বিল অফ এন্ট্রি ওভারডিউ দেখাবে, যার ফলে আপনার সকল প্রকার এলসি ও টিটি ওপেনিং বন্ধ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে শিক্ষণীয় হচ্ছে বিল অফ এন্ট্রি কপি পাওয়ার সাথে সাথেই ব্যাংকে সেটি আমরা সাবমিট করে দিব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ইম্পোর্ট প্রসেস ফ্লোর যাবতীয় তথ্য আপনারা পেয়েছেন। তো এই import process flow share করতে গিয়ে আমি আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করেছি সেগুলোর উপরে ভিত্তি করে আমি এখানে তিনটি প্রশ্ন রেজ করেছি। তো আশা করব আপনারা এই তিনটি প্রশ্নের উত্তর কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এক্সপোর্টের প্রসেস ফ্লো নিয়ে এবং কিছু রিয়েল লাইফ সমস্যা ও সমাধান সহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।